জয় হিন্দ বন্ধুরা, তোমরা হচ্ছে তোমাদের প্রিয় YouTube channel Biswas exam academy. Biswas exam একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে স্বাগত। তোমরা হচ্ছে WBP KP exam date 2024 জানতে পারলাম এইমাত্র WBP KP constable পরীক্ষার তারিখ নভেম্বর ডিসেম্বর। তোমাদের দেখো নভেম্বর ডিসেম্বরে তোমাদের এক্সামটা হচ্ছে। তোমাদের দেখো নভেম্বরে কি হচ্ছে, ডিসেম্বরে কি হচ্ছে, সমস্ত বিস্তারিত বলবো এই ভিডিওর মধ্যে। ভিডিওটি অবশ্যই স্কিপ করবে না, ভিডিওটিতে ফুল ওয়াচ করো। আর ভিডিওতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করো, অল করো, সমস্ত নোটিফিকেশন বা ডাউট ক্লিয়ার করবো এই ভিডিওর মাধ্যমে। তোমাদের ডাব্লিউপি ছাত্রদের ভাগ্য খুলে গেলো, কি ভাগ্য খুলে গেলো সমস্ত বিস্তারিত বলছি, বেশি বেশি করে শেয়ার করো। আর তোমাদের একটা কথা বলে দেই, তোমাদের হচ্ছে সে Biswas Exam Academy থেকে যেটা পিডিএফ লঞ্চ হয়েছে সেই পিডিএফটি হচ্ছে মাত্র 25 টাকা। ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে বা পিডিএফের ব্যাপারে বলছি, তোমাদের অবশ্যই বিভিন্ন শিক্ষক মণ্ডলীর দ্বারা তোমাদের এই পিডিএফ তৈরি করা হয়েছে। একটা তোমাদের সিট নিতে হবে। এবার তোমাদের দেখো KP exam date, KP exam date, KP exam date হচ্ছে নভেম্বর মাসে, ঠিক আছে? তোমরা ঠিক শুনছো, ঠিক দেখছো, অবশ্যই নভেম্বর মাসে তোমাদের KP এক্সাম ডেট। আর ডিসেম্বরটা তোমাদের অবশ্যই বলছি তোমাদের কবে নভেম্বর মাসে, অবশ্যই সমস্ত বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে ফুল ওয়াচ করো ভিডিওটি। আর পিডিএফের ব্যাপারে বলছি, তারপরে তোমাদের কন্টিনিউ করছি তোমাদের ভিডিওটি, ঠিক আছে? নোটিফিকেশনটি দেখো, কন্টিনিউ করো।
তার আগে তোমরা একটু দেখে নাও যে Kolkata police constable preliminary practice set হুবাহু কমনযোগ্য প্রশ্ন উত্তর West Bengal police recruitment board. বিগত বছরের প্রশ্ন খুঁটিয়ে খুঁটিয়ে ব্যাখ্যা করে অভিজ্ঞ স্যারেদের পরামর্শ নিয়ে এই সাজেশন পিডিএফ তৈরি করা হয়েছে। এক কথায় বলা যায় কমনের ব্রহ্মাস্ত্র, কমন পাওয়ার সেরা অস্ত্র। এই পিডিএফ তুমি শুধু পড়ে উত্তর করে আসবে, মাত্র 25 টাকা। তোমাদের দেখো মাত্র 25 টাকা আমরা রেখেছি। পুলিশ চ্যালেঞ্জ, দেখো পুলিশ চ্যালেঞ্জ করতে গেলে, ঠিক আছে, তোমাদের পুলিশ হতে, কলকাতা পুলিশ হতে গেলে তোমাদের অবশ্যই এই পিডিএফটি তোমাদের নিতে হবে। কারণ দেখো এটা হচ্ছে তোমাদের বিভিন্ন শিক্ষক মণ্ডলীর দ্বারা তোমাদের তৈরি করা হয়েছে। আর বিগত বছরের প্রশ্ন খুঁটিয়ে খুঁটিয়ে ব্যাখ্যা করে অভিজ্ঞ স্যারেদের পরামর্শ নিয়ে তোমাদের এই পিডিএফ তৈরি করেছে, ঠিক আছে, তৈরি করা হয়েছে। এক কথা বলা যায় কমনে ব্রহ্মাস্ত্র। তোমাদের দেখো মাত্র 25 টাকা। তোমাদের ইনস্টামোজের লিঙ্ক থাকবে, লিঙ্কে ক্লিক করে তোমরা দেখে নিবে, ঠিক আছে, ডেসক্রিপশনে থাকবে, লিঙ্কে ক্লিক করে তোমরা সেখান থেকে নিয়ে নেবে ইনস্টামোজো লিঙ্ক, ঠিক আছে। সেখান থেকে তোমরা ক্লিক করবে, ক্লিক করে তোমাদের 25 টাকা আসবে, 25 টাকা পে করে, ঠিক আছে, গুগল পে বা ফোনপে, পেটিএম, নেট ব্যাঙ্কিং সমস্ত রকমের অপশন আসবে, সেই অপশনে ক্লিক করে তোমরা নিয়ে নেবে। দেখো তাহলে অবশ্যই আমরা কন্টিনিউ করি।
দেখো তোমরা অবশ্যই পিডিএফের ব্যাপারে তোমরা জেনে নিয়েছো যে পিডিএফটি কী ধরনের পিডিএফ। তোমাদের অবশ্যই দেখো বিভিন্ন শিক্ষক মণ্ডলীর দ্বারা তোমাদের পিডিএফ তৈরি করা হয়েছে। এক কথায় বলা যায় কমন বস্ত্র, কমন পাওয়ার সেরা অস্ত্র। এই পিডিএফ পরে শুধু উত্তর করে আসবে, মাত্র 25 টাকা। 25 টাকাতে তোমরা পেয়ে যাচ্ছ ওয়েস্ট বেঙ্গলের নাম্বার 1 পিডিএফ।
তোমাদের 500টি কোশ্চেন পেয়ে যাবে, 5টি প্র্যাকটিস সেট পেয়ে যাবে এখানে, ঠিক আছে। ইনস্টাগ্রামের লিঙ্ক থাকবে, লিঙ্কে ক্লিক করে তোমরা নিয়ে নেবে। তারপরে দেখো তোমাদের হচ্ছে নভেম্বর বা ডিসেম্বর, নভেম্বর বা ডিসেম্বর মাসে তোমাদের কি এক্সাম হচ্ছে তোমাদের অবশ্যই ঠিক দেখছো, ঠিক শুনছো, অবশ্যই তোমাদের দেখাবো আমি। দেখো তোমাদের অবশ্যই, তোমরা অবশ্যই বিভিন্ন সোশ্যাল মিডিয়া তোমাদের ঘোরাফেরা করেছে যে তোমাদের অবশ্যই নভেম্বর মাসে আর ডিসেম্বর মাসে তোমাদের এক্সাম হবে। নভেম্বর মাসে কি হবে, KP exam date, আর WBP exam date হচ্ছে ডিসেম্বর মাসে। এরকম তোমরা অবশ্যই শুনে এসছো বা জেনে এসছো, অবশ্যই দেখতে পেয়েছো সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করছে। এবার দেখতে পাচ্ছ যে নভেম্বর মাসে কত তারিখ, তোমরা অবশ্যই একটা SMS viral হয়েছে, সেই ভাইরালটা আমরা দেখব, তারপরে আমরা কন্টিনিউ করব, ঠিক আছে। দেখো তাহলে দেখো আমাদের যে ছাত্ররা আছে, এটা আমাকে হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই আমাকে ফরওয়ার্ড করেছে বা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করেছে। তার পরিপ্রেক্ষিতে বলেছে দাদা এরকম অনেক মেসেজ এসেছে, কয়েক হাজার মেসেজ তোমাদের আমার টেলিগ্রাম চ্যানেলে এসেছে অবশ্যই। আর Biswas exam academy Telegram channel, অবশ্যই দুটো টেলিগ্রাম চ্যানেল আছে, অবশ্যই ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে, লিঙ্কে ক্লিক করে তোমরা জয়েন হয়ে নিবে। দেখো আরও হচ্ছে হোয়াটসঅ্যাপ, যেটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে সেটা তো আমাদের মেসেজ এটা এসেছে। অনেকে অনেকভাবে মন্তব্য করেছিল যে দাদা kp constable 2024 প্রিলি এক্সাম ডেটটা কবে হতে চলেছে, নভেম্বর মাসে থার্ড উইক হবে। দেখো তোমাদের অবশ্যই আমরা বলে এসেছিলাম যে তোমাদের নভেম্বর মাসে তোমাদের যে 4টি ডেট আছে সেই 4টি রবিবার পড়বে সানডে, সেই 4টি রবিবারের মধ্যে একটা ডেট তোমাদের prb মিশন মোডের মাধ্যমে কাজ করবে বা একটা ডেট তোমাদের নিয়ে তোমাদের পরীক্ষাটা এক্সাম কন্ডাক্ট করাবে। তোমাদের দেখো এখনও তোমাদের এক্সাম ডেট অবশ্যই কি হয়নি, পাবলিশ হয়নি অফিসিয়ালভাবে, ঠিক আছে। আমরা যেটা জানতে পেরেছি সেটা বিভিন্নভাবে ডেপুটেশনের মাধ্যমে বিভিন্নভাবে জানতে পেরেছি। দেখো WBP constable 2024 সূত্র মারফত আমরা যেটা জানতে পেরেছি, WBP constable 2024 exam will be held December mass second or third week. দেখো তোমাদের অবশ্যই ডিসেম্বর মাসটা, নভেম্বর বা ডিসেম্বর মাস খুবই গুরুত্বপূর্ণ একটা মাস। তোমাদের যে কোনো মুহূর্তে PRB police recruitment board তোমাদের মিশন মোডের মাধ্যমে তোমাদের এক্সাম করাতে পারে, কন্ডাক্ট করাতে পারে। দেখো নভেম্বর মাসটা তোমাদের করাতে পারে, ডিসেম্বর মাস, কিন্তু অবশ্যই ডেটটা তোমাদের অবশ্যই জানতে পারলে অবশ্যই আমরা Biswas Exam Academy সবার আগে নোটিফিকেশন দিয়ে দিবে। তোমরা অবশ্যই যেন Biswas Exam Academy সবসময় সঠিক খবর প্রোভাইড করে, তোমরা অবশ্যই জানো। তার জন্য চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে হবে, অল করতে হবে, সমস্ত নোটিফিকেশন পাবে Biswas Exam Academy থেকে। তোমাদের ডাউট ক্লিয়ার করতে পারলাম, অবশ্যই নোটিফিকেশনটি তোমাদের ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করো বন্ধুদের মাঝে। আর তোমাদের পিডিএফ কিন্তু নিতে হবে মাত্র 25 টাকা, কারণ একটা সিট তোমাদের নিতে হবে। এই সিটটি কিন্তু অবশ্যই অবশ্যই সিটটি নিতে হবে, একটা পুলিশ হতে হবে, পুলিশ চ্যালেঞ্জ, মানে এবার তোমাদের পুলিশ হতেই হবে। প্রি পরীক্ষার এক্সাম ক্র্যাক করে তারপরে মেন পরীক্ষার জন্য আমরা অবশ্যই ডাব্লিউবিপির জন্য একটা তোমাদের কোশ্চেন সেট থেকে শুরু করে জিকে সেট থেকে শুরু করে সমস্ত বিস্তারিত পাবে তোমরা 99% টাকা, 99 টাকায়, ঠিক আছে, 99 টাকা পাবে তোমরা। অবশ্যই আমরা তৈরি করছি এটা বিভিন্ন শিক্ষামণ্ডলী, আরও 3 মাস 5 মাস হয়ে গেল তোমাদের এটা তৈরি করতে, অবশ্যই আরও 1 মাস তৈরি করতে লাগবে, তখন তোমরা এটা পাবে নোটটি, ঠিক আছে। এই জন্য তোমাদের আপডেট। নেক্সট যদি কোনো আপডেট পাই বিষয় আমি সবার পাই। Thank you.